আজকের ভিডিওতে আমি বর্ণনা করব শেখ হাসিনার পতনের শেষ ৪৫ মিনিটের পরিকল্পনার বর্ণনা। শেষ সময়ে কিন্তু শেখ হাসিনা বল প্রয়োগ করেছিলেন। কিভাবে বল প্রয়োগ করেছিলেন সেটা জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সুন্দরভাবে সঠিক তথ্য জানতে পারবেন। সে সময়ে অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল সাড়ে ১০টা থেকে প্রায় এক ঘণ্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একেবারে নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে রাজি হচ্ছিলেন না। দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা। যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টাসহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে। তবে তিনি তা মানতে রাজি হননি, বরং সোমবার অর্থাৎ গতকাল থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। ভোর থেকে কারফিউ কড়াকড়ির উদ্যোগ নেওয়া হলেও সকাল ৯টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন। ১০টা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জামায়াত বড় হতে থাকে। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, সকাল সাড়ে ১০টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে অর্থাৎ আইজিপিকে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন। আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাঁজোয়া যানে উঠে লাল রং দিয়ে যাচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়েছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সে নিয়েও ক্ষোভ প্রকাশ করেন প্রধানমন্ত্রী। এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন, তারা অর্থাৎ পুলিশরা তো ভালোই করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয়, বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মানতে রাজি হচ্ছিলেন না। তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে এখনও অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। তারপর শেখ হাসিনা পদত্যাগ করতে রাজি হন। তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় ৪৫ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হয়ে যাওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপর ছোট বোন রেহেনাকে নিয়ে তেজগাঁওয়ের পুরানো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা। সেখানে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোনসহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা। এভাবেই শেখ হাসিনা সরকারের দেশ ত্যাগ করেন, পদত্যাগ করেন এবং শুধু তাই নয়, তিনি দেশ ত্যাগ করার পরেও তার সমস্ত অনুসারী, তার মন্ত্রীগণ, তার সংসদ সদস্যগণ সবাইকে তোপের মুখে রেখে পালিয়ে যান শেখ হাসিনা। বিষয়টা যেন কারোই বিশ্বাস হতে চায় না, এটা কিভাবে সম্ভব? সবার মনে একটাই প্রশ্ন, কিভাবে সম্ভব শেখ হাসিনা তার ক্ষমতা ছেড়ে দিয়েছেন? আসলে তিনি শেষ পর্যন্ত লড়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আসলে তিনি ব্যর্থ হয়েছেন। তিনি তার স্বৈরশাসনকে Bangladesh এ শেষ পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারেননি। এটাই Bangladesh এর মানুষের, ছাত্র সমাজ সহ সকল শ্রেণী মানুষের জয় বলে গণনা করা হয় এবং সবাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর আনন্দ উল্লাস করেন, যেন একটি আনন্দের অনুষ্ঠান। ইতিহাসে বিরল একটি ঘটনা, যা ঘটবে কেউ কল্পনাও করতে পারেনি কখনো। দর্শক, আমাদের খবর এ পর্যন্তই। আজকে অনেক বড় একটি খবরের সাক্ষী হলাম আমরা এই প্রজন্ম। এরকম খবর আরও নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।
আপনারা দেখছেন News24Hours, খবরের সাথে সবসময়।